দুর্দান্ত ক্লিয়ার, আবার আক্রমণে নপাড়া চালিয়েছিলেন, কোথায় মেরে ক্লাব। ফ্রি কিক মারার জন্য প্রস্তুত ইমন, সজলে চালিয়েছিলেন, গোলের একটি সুযোগ, আবারও রাজু, ভুল পাস সজলে বাড়িয়েছেন, আরাফাতের ক্লিয়ার, আবারও আক্রমণে আরাফাত, দুর্দান্ত ডিফেন্ডিং সেই নপাড়ার স্পোর্টিং ক্লাবের, বল পাইয়ে গিয়ে নপাড়া আক্রমণে নপাড়া বল বাড়িয়েছিলেন শরীফ, সেক্ষেত্রে সুযোগ দিলেন না ইমন, দুর্দান্ত ক্লিয়ার সেই ইমন অসাধারণ খেলেছেন, গত ম্যাচেও আমরা দেখতে পাচ্ছি। থ্রো বল জাগ্রত ভরাকর ক্লাবের পক্ষে, থ্রো মারার জন্য প্রস্তুত আরাফাত, উদ্দেশ্য গোলকিপার। আক্রমণে জাগ্রত ভরাকর ক্লাব, আবারও রকিব, সেক্ষেত্রে সুযোগ দিলেন না রাকিব, নপাড়া পায়ে গিয়ে আবারও উদ্দেশ্য রকিব, সজোরে বাড়িয়েছেন, দেখা যাক গোলের দেখা পেলেন না, অসাধারণ ডিফেন্ডিং নপাড়ার বিপরীত ক্লাব, আবারও বল পায়ে গিয়ে দুর্বার গতিতে সুযোগ দিলেন না সুজন ছিলেন, দুর্দান্ত ক্লিয়ার, আবারও জুবায়ের, জুবায়ের থেকে আরাফাত, আক্রমণে জাগ্রত ভরাকর, উদ্দেশ্য রাজু, চলছে, দুর্দান্ত আক্রমণ জাগ্রত ভরাকর ক্লাবের, বাড়িয়ে মেরেছেন,
সুযোগ ছিল গোলের।
অসাধারণ সেভ নপাড়ার স্পোর্টিং ক্লাবের গোল, সেই মিডফিল্ডার সজোরে বাড়িয়েছেন, বল থামানোর চেষ্টায় রবি, অসাধারণ ক্লিয়ার জাগ্রত ভরাকর ক্লাব, সেই প্লেয়ার সেই মিডফিল্ডার রকিব, দুর্দান্ত পাস, আবার সুজন, গোলের সুযোগ, রাজু,
ভরাকলের পক্ষে দ্বিতীয় গোল।
অসাধারণ গোল, দুর্দান্ত স্ট্রাইকার সেই রাজু, আজকের দ্বিতীয় গোলটি করলেন রাজু, চমৎকার প্লেয়ার সেই রাজু, অসাধারণ পাস সমঝোতা করে আজকের এই।
এডি দে এডি দেখ কি কি হইছে কি রইছে?